আসসালামু আলাইকুম, আমি ডাক্তার চৌধুরী সাজ্জাদ হায়দার, সহকারী অধ্যাপক সার্জারি, শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ। এছাড়াও আমরা যদি অন্যান্য রোগের কথা বলি, যদিও খুব কমনভাবে আসে না, যেমন ধরেন কিছু পায়খানার রাস্তা বেরিয়ে চলে আসা, এটাকে আমরা বলি রেক্টাল প্রোল্যাপস। রেক্টাল প্রোল্যাপসের রোগীও আমরা পাই, সাধারণত খুব ছোটো বাচ্চাদেরও পাই, অনেক বয়স্ক মানুষদেরও পাই, যারা অনেক দিন ধরে ডেবিলিটেড হয়ে আছেন, অনেক দিন ধরে বিছানায় থাকেন, অনেক দিন ধরে দুর্বল, তাদের খাওয়া দাওয়া কম, শারীরিকভাবে বিধ্বস্ত, তাদের ক্ষেত্রে এরকম হয়েছে যে পায়খানার রাস্তা বের হয়ে এসছে। আবার এরকম অনেক মা দেখে পাওয়া যায় যারা অনেকজন, তাদের হয়তো বা বাচ্চা ডেলিভারি হয়েছে, তাদের অনেকগুলো বাচ্চা, তাদের ক্ষেত্রে মাসেল উইকনেসের জন্য পায়খানার রাস্তা নিচে বেরিয়ে আসতে পারে। পায়খানার রাস্তা নিচের দিকে বেরিয়ে আসে, এই জন্য যে সমস্যার কথা বলে যে পায়খানা করার পরে পায়খানার রাস্তা বাইরের দিকে বেরিয়ে থাকে, এটা নিজে থেকে কখনো ঢুকে যায়, রোগের শেষ পর্যায়ে এসে আবার ঢুকে না, তখন নিজেকে হাত দিয়ে ঢুকাতে হয়। আবার এমন সময়ও হয় যে এটা আর হাত দিয়েও ঢুকে না, তখন খুবই সমস্যা হয়, পেশেন্টরা বাথরুম করতে পারে না, তাদের বাথরুম আটকিয়ে যায়, পেটটা ফুলে যায় এবং ওইটা বাইরে বেরিয়ে থাকার জন্য চারিদিকে ভেজা ভেজা থাকে এবং ওখানে চুলকানির উদ্রেক হয়। ইভেন ওই পায়খানার রাস্তা বাইরে বেরিয়ে থাকলে ওর উপর ঘাও তৈরি হয়, একটা সমন্বিত একটা সিমটম কমপ্লেক্স তাকে পেয়ে বসে, ফলে রোগী খুবই কষ্টের মধ্যে দিয়ে এই সময়টাকে পার করে। এই অমত অবস্থায় যদি রোগী আমাদের কাছে আসে, আমরা রোগকে দেখে আমরা একটা ডায়াগনোসিস করতে পারি, আমরা এটা প্রোল্যাপসটা কেমন ধরনের প্রোল্যাপস, এটা কি কমপ্লিট, পার্শিয়াল না কমপ্লিট, আমরা এটা দেখে আমরা সিদ্ধান্ত নিতে পারি যে আসলে প্রোল্যাপসটা কোন পর্যায়ে আছে। এদেরও চিকিৎসা আছে বিভিন্ন পর্যায়ে। যদি আর্লি পর্যায়ে আসে তাহলে আমরা এটাকে বলি যে হচ্ছে কনজারভেটিভ ট্রিটমেন্ট, আমরা ওই সেখানেও আমরা কোষ্ঠকাঠিন্যের চিকিৎসা দিই, বিভিন্ন লাইফস্টাইল মডিফিকেশন দিই, আমরা টয়লেট ট্রেনিং দিই, এরকম দিয়ে আমরা তাকে দেখতে পারি যে আসলে তার জন্য এটা কতটা ফ্রুটফুল। যদি দেখা যায় যে এতে খুব ভালো না হচ্ছে তাহলে এদেরও অপারেশন আছে, পায়খানার রাস্তা দিয়ে এবং পেট কেটে, কখনো কেটে কখনো ল্যাপারোস্কোপির মাধ্যমে না কেটে ফুটো করে। আমার মনে হয় যে এই জন্য প্রোল্যাপসের রোগীদেরও খুব প্রাথমিক পর্যায়ে তারা সাধারণত লুকায় রাখে জিনিসটা, এবং প্রোল্যাপসের রোগীরা সাধারণত যদি মহিলা হয়ে থাকেন তাদের দেখবেন যে তারা প্রোল্যাপসের রোগীরা এর সাথে তাদের মাসিকের রাস্তার যেটা বের হয়ে আসে, আমরা বলি ভ্যাজাইনাল প্রোল্যাপস বা ভল্ট প্রোল্যাপস, সেইটাও সাথে নিয়ে আসতে পারে। এই জন্য মহিলাদের ক্ষেত্রে এগুলো আমরা মাঝে মাঝে দেখি যে বেশ বেশি আকারে আপনারা আসতে থাকেন। এই জন্য যদি খুব শুরুতে রোগের শুরুতে যদি আমাদের কাছে প্রেজেন্ট করেন তাহলে এমন হতে পারে যে রোগগুলো আমাদের খুব ভালো করে আমরা চিকিৎসা দিতে পারি, এ রোগের মারাত্মক পর্যায়ে না গিয়ে।